যারা মালয়েশিয়া দুই হাজার বাইশ তেইশ সালে কলিং ভিসায় এসেছিলেন কোম্পানি অথবা রেস্টুরেন্ট ভিসায়, তারা যে কোনো কারণে দেশে চলে গেছেন, আবার কি নতুন করে মালয়েশিয়া আসতে পারবেন? থাকছে বিস্তারিত। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি কামরুল মালয়েশিয়া থেকে বলছি। আলহামদুলিল্লাহ। এক ভাইয়া আমাকে প্রশ্ন করেছেন, ভাইয়া আমি মালয়েশিয়াতে গিয়েছিলাম রেস্টুরেন্ট কাজে, কিন্তু আমি থাকতে পারি নাই, তিন মাস থেকে দেশে এসেছি, প্রায় ষোলো মাস হচ্ছে, আমি কি আবার নতুন করে মালয়েশিয়াতে যেতে পারবো ভিসা করে? ভাইয়া প্লিজ বলবেন, উত্তরটা দিবেন। আলহামদুলিল্লাহ প্রিয় ভাইয়া, অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকের ভিডিও অবশ্য অনেক অনেক গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, আশা করি আপনারও উপকারে আসতে পারে। প্রিয় দর্শক, এই ভাইটা অবশ্য অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। ভাইটি বলেছেন যে ভাইয়া আমি রেস্টুরেন্ট কাজে এসেছিলাম মালয়েশিয়া, তিন মাস থেকে আবার দেশে চলে গেছি, আমি কি আবার নতুন করে আসতে পারবো? হ্যাঁ ভাইয়া, আসতে পারবেন না কেন, অবশ্যই আসতে পারবেন, সমস্যা নেই। আপনি যে কোনো কারণবশত হোক আর যে কোনো সমস্যায় হোক দেশে চলে গেছেন তিন মাস পর, আপনি আসতে পারবেন। আপনি আবার নতুন করে ভিসা মানে ট্যুরিস্টে আসার চেষ্টা করবেন না। হ্যাঁ, ট্যুরিস্টেও আসা যায়, কিন্তু আপনি যেহেতু তিন মাস মালয়েশিয়া থাকছেন, অবশ্যই জানেন মালয়েশিয়ার অবস্থা কেমন। তো ট্যুরিস্টে না এসে যে দুই হাজার পঁচিশ সালে অবশ্য আবার কলিং দেওয়ার কথা আছে, কলিং হলে আপনি কলিংয়ে আবার চান্স নিতে পারেন। আর যদি মনে করেন যে না মালয়েশিয়া কাজ করতে পারবো না, তাহলে আসার দরকার নেই ভাইয়া। আপনার মতো এরকম অনেক অনেক কর্মী এরকম মালয়েশিয়া আসার পরে কাজ করতে পারে না বা কষ্ট হয়, অনেকে দেশে চলে গেছে। যদি মনে করেন যে মালয়েশিয়াতে কাজ অনেক কষ্ট, ভালো লাগছে না, হয়তো বাচ্চা কাচ্চা আপনজন বা ফ্যামিলিদের রেখে এসেছি, ভালো লাগছে না, চলে যাব, তাহলে আপনার আসার দরকার নেই। হ্যাঁ, এরকম অনেকেই আমাকে কমেন্টসে বলে, ভাইয়া আমি তো মালয়েশিয়া এসেছি দুই মাস হলো তিন মাস হলো, আমাকে আর ভালো লাগছে না, আমি দেশে যাব, পাসপোর্ট তো বসের কাছে, বস পাসপোর্ট দেয় না। এরকম অনেকে অনেকে সমস্যা দেখা দেয়। আসলে মালয়েশিয়া যে কোম্পানিগুলো আছে, যে বস আছে, এই বসেরা আপনাকে টাকা দিয়ে তারপর কর্মী কিন্তু মালয়েশিয়া আনে। হ্যাঁ, হয়তো আপনি মনে করছেন যে আমি পাঁচ ছয় লক্ষ টাকা দিয়ে আসিছি, এটা কোম্পানি আমাকে যেতে দিলে অসুবিধা কী? আসলে তা না, আপনি শুধু টাকা দেননি, কোম্পানি নেভির টাকা ইমিগ্রেশনে জমা দেওয়ার পর অ্যাপ্লাই করে তারপর আপনাকে মালয়েশিয়া সরকার আনার মতো মানে অনুমতি দেয় মালয়েশিয়া কোম্পানি। হুম, এই যে দুই হাজার পঁচিশ সালে যে কলিং আবার নতুন করে দিবে, তো এই সময়ও তাই মালয়েশিয়া যা যেগুলো কোম্পানি কর্মী পাবে, যেগুলো কোম্পানি কর্মী আনবে বাংলাদেশ থেকে বা বিভিন্ন দেশ থেকে, তো আগে অগ্রিম এক বছরের যে নেভির টাকা, এই টাকা মালয়েশিয়া সরকারের কাছে জমা দিতে হবে। হুম, তারপর আপনাকে আনবে, আপনাকে আনতেও কিন্তু খরচ আছে কোম্পানি। এই জন্য আপনি কাজ করেন না, কিছু করেন না, দুই মাস তিন মাস বা ছয় মাস থেকে বলছেন চলে যাব, এই জন্য কোম্পানি আপনাকে পাসপোর্ট দেবে না। হ্যাঁ, যেতে পারবেন, আপনি ওখান থেকে লারি হবেন, অর্থাৎ ওখান থেকে পালিয়ে যেয়ে যে এরকম ফটোকপি আছে পাসপোর্ট, এই ফটোকপি নিয়ে মালয়েশিয়া যে বাংলা এম্বাসি আছে এই এম্বাসির সঙ্গে দূতাবাসের সঙ্গে যোগাযোগ করে, এই যে যেমন এখন চলছে যে পাঁচশো রিঙ্গিত জরিমানা দিলে অবৈধ লোক যারা আছে দেশে যেতে পারবে, তো এরকম যখন সুযোগ আসবে বা এরকম আপনি যেতে পারবেন, সমস্যা নেই, তবে পাসপোর্ট আপনাকে দিবে না। তো প্রিয় ভাইয়া, যেহেতু আপনি রেস্টুরেন্ট কাজে এসেছিলেন মালয়েশিয়া, রেস্টুরেন্ট কাজ তো ভালো ভাইয়া, এখন আপনি যে নতুন করে আসবেন রেস্টুরেন্টের কাজ আপনি নাও পেতে পারেন। হ্যাঁ, এই যে যেমন দেখছেন ভুট্টা বাগান, এই যে আমার আমাদের এখানে, এগুলো কিন্তু আমাদের বসের। হ্যাঁ, যদি আমি কাজ করি, এই যে আমার পিছনে যে কোম্পানি দেখছেন, এই কোম্পানিতে আমি কাজ করি। আর যে ভুট্টা বাগানগুলো দেখছেন, এই বাগানে কিন্তু আমাদের বাংলারা কাজ করে, বাংলা ভাইয়েরা। তো এরকম আসলে আপনি কি ভিসা পাবেন, কীভাবে আসবেন বলা যাচ্ছে না। আপনি এখন হয়তো কোম্পানি নাও পেতে পারেন, হয়তো ভুট্টা বাগানে বা ওই যে আমার পিছনে দেখছেন পাম বাগান, পাহাড়ে, এগুলো পাম বাগানেও পেতে পারেন। তো যাই হোক, আপনি আসবেন, আলহামদুলিল্লাহ খুব ভালো কথা। যদি কাজ করতে পারেন তাহলে আসবেন, আর যদি কাজ না করতে পারেন তাহলে আসার দরকার নাই। প্রিয় দর্শক, অনেকেই অনেক রকম কমেন্টস করেন, আরও যদি কারো কিছু জানার থাকে, বলার থাকে, তাহলে আমার এই কমেন্টস বক্সে কমেন্টসে জানাবেন, আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন কামরুল মালয়েশিয়া প্রবাসী ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। যারা আমার পেজ থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমার চ্যানেল থেকে দেখছেন তাদেরকেও। ওকে প্রিয় দর্শক, আজকের মতো ভিডিও এ পর্যন্তই, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।